আসসালামু আলাইকুম, welcome back to our channel. কেমন আছেন সবাই? হোপফুলি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম নতুন একটা ভ্লগ নিয়ে। তো এই যে এখানে আফরাজ বেবি একদম রেডি। আর আজকে আমরা যাচ্ছি দুপচাঁচিয়াতে মামার বাসায়। আমাদের ওইখানে হচ্ছে প্ল্যানিং আছে বারবিকিউ করার, তো সেসব কিছু নিয়ে আজকের ভ্লগটা। হোপফুলি আপনাদের কাছে আজকের ভ্লগটা ভালো লাগবে। তো আমরা চলে আসছি আপুর বাসায়, লাগেজ মানে ব্যাগেজ সব কিছু রেখে দেন আমরা চলে আসলাম মামার বাসায়। ওইখান থেকে আমরা মাংস কালেক্ট করেছি, মানে গরুর গোস্ত কুরবানির, যেহেতু বারবিকিউ হবে সবার কাছ থেকে বলেছিলাম যে হচ্ছে কাঁচা সলিড গোস্ত রাখার জন্য। আর এই যে দাহাক, উলুল সবাই নিথর, ওরা সবাই ওয়েট করছে। আমাদের আস্তে আস্তে অনেক লেট হয়ে গেছে, একসাথে আমরা এখন লাঞ্চ করব। আর আমাদের নতুন বউ আমাদের জন্য খুব ইয়ামি ইয়ামি খাবার বানিয়েছে, ফ্রাইড রাইস করেছে, এখানে হচ্ছে ভেজিটেবল, এখানে হচ্ছে বিফ ভাজি ছিল যেটা কুরবানির, এরপরে হচ্ছে চিকেন ফ্রাই করেছিল, এই তো। এরপরে জর্দা করেছিল, ওগুলোর আর ফুটেজ নেওয়া হয়নি। তো খাবারগুলো খুবই মজা ছিল আলহামদুলিল্লাহ। আফরাজ বেবি তো অনেক মজা করে খেয়েছে, আমরা সবাই মজা করে খেয়ে দিয়ে দেন এই যে বড় মামার বাসায় আসলাম, নাজমুদের বাসায়। এখানে খায়রুল ভাইকে এসে আগে সবার আগে ধরেছে আমরা চাঁদা নেওয়ার জন্য, যেহেতু এটা আমাদের বারবিকিউ পিকনিক, তো শুধু তো গরু গোস্ত দিলে হবে না, সাথে হচ্ছে টাকা লাগবে, কারণ মশলাপাতি থেকে শুরু করে সব কিছু কিনবো। আর এই যে আমরা হচ্ছে রুটিটাও কিনছি না, দুইজন মিলে হচ্ছে বানাবো। তো লিজাই বললো যে আপু বানিয়ে নিই, তো ঠিক আছে। আমার আসলে রুটি বানানোর ওরকম এক্সপিরিয়েন্স ছিল না, মানে এতগুলো মানুষের জন্য কখনো বানানো হয়নি, তো যেহেতু বানাবে সেহেতু তো 2 প্যাকেট ময়দা আমরা ইস্ট দিয়ে সুন্দর করে মাখিয়ে রেখে দিয়েছি। আর এখানে যে গোস্তগুলো বরফ যখন মানে ছেড়েছে তখন আমি সুন্দর করে একটু পাতলা পাতলা করে কাটছি, যেহেতু ম্যারিনেশন মানে খুব বেশি সময় ধরে করতে পারবো না। আর ওখানে ময়দা মাখানো আছে, তো আমি এখানে কাটছিলাম, মুনতাসির এই ভিডিওটা করে দিয়েছিল। আর এই যে ফাইনালি সব মশলাপাতি দিয়ে এইখানে বিফ ম্যারিনেট করে রাখা হয়েছে। এগুলা যে 2-2.5 ঘন্টা থাকবে। এরপরে হচ্ছে মানে বারবিকিউ করা হবে শিকে দিয়ে। তো শিক আমি বাসা থেকে নিয়ে আসছি। আর এই যে রাজু ভাই আর আফরাজের পাপা গল্প করছে ওখানে মুনতাসির। তো সবাই যে যার মতো করে এখন টাইম পাস করছে, যেহেতু ম্যারিনেশন হবে। ছাদে গেছে কাপলরা সবাই, ওরা হচ্ছে ফটোশ্যুট করছে। তো দেন আমরা উপরে আসলাম, যেহেতু আমি হচ্ছে বিফ রেডি করলাম এই জন্য আসতে টাইম লেগেছে। তো ওরা ছবি তুললো, দেন ছাদে এসে আমরা একটু টুকটাক ছবি তুললাম, গল্প করলাম, এরপরে বাতাস খাচ্ছিলাম। আর এত সুন্দর ওয়েদার ছিল আজকে, কি বলবো, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, মানে খুবই সুন্দর বাতাস ছিল, একদমই গরম লাগছিল না, এত সুন্দর বাতাস না। তো এখানে আবার দোলনায় দুলে দুলে খুব সুন্দর টাইম গিয়েছে। আর সবাই মিলে একটু ছবি তোলা হলো, সেলফি তোলা হলো, গল্প করা হলো, মানে সময়টা খুব সুন্দরই কেটেছে। আর ওয়েদার এত ভালোর জন্য বেশি ভালো লেগেছে। অনেক বেশি রোদ হলে, গরম হলে আসলে ইরিটেটিং লাগে, ভালো লাগে না। তো আমরা এখন দোলনায় দুলে দুলে দোল খাচ্ছিলাম। এই যে আমাদের নতুন বউ, মিষ্টি বউ, ওখানে কিন্তু আরেকটা বউ আছে, মাশাআল্লাহ দুইটা বউ দেখতে অনেক মানে সুন্দর।
আর লিজা তো অনেক কিছু তো অনেক এক্সপার্ট মাশাআল্লাহ। যাই হোক, এইখানে হচ্ছে মালিহা মাস্তুরা, তো আমরা একটু ঢং ঢং করে ছবি তুলছিলাম অনেকদিন পরে। আর মালিহা এখানে গল্প শুরু করেছে, কারণ সে দুপুরে একটা দাওয়াতে গিয়েছিল ওর বাবার সাথে, মুন্তাসির মালিহা সবাই, তো ওদেরকে তখন দেখা হয়নি। আপু হচ্ছে বাসায় একা ছিল, এজন্য আমরা আগে চলে আসছিলাম এখানে। তো ওরা দাওয়াত থেকে এখানে এসেছে, তো এখন দাওয়াতের গল্পগুলোই করছিল। তো এই তো ওর গল্প শুনছি আর এখানে দোল খাচ্ছি। আর মুন্তাসির মাঝে মাঝে এসে এমন জোরে জোরে দোল দিচ্ছিল, কি বলবো, একদম পড়ে যেতে লাগছিলাম। এরপরে হচ্ছে আমরা নিচে চলে আসলাম। এই যে আফরাজের পাপা এখানে ঘুমিয়ে গেছে আর কি, তো ডেকে তুলছিলাম। এখন হচ্ছে চা পাঠি হবে, আর ওখানে লিজা হাই দিচ্ছিল। তো নাজমা আপু এখানে চা রেডি করেছে আমাদের সবার জন্য, তো সবাই বসে পড়েছি। মুড়ি, বিস্কিট, চা, লাল চা দেখতে খুবই মজা লাগলো। আর যেহেতু মানে সবাই মিলে একসাথে বসে গল্প করতে করতে খাওয়া, এই জন্য আরও বেশি ভালো লাগছে। আর আফরাজ তো এখানে মানে মুড়ি পেয়ে খুব খুশি, মুড়ি ওর খুবই ফেভারিট। আর ততক্ষণে দেখুন আটা যে মাখিয়ে রাখা হয়েছিল সেটা ফুলে একদম দ্বিগুণ হয়ে গিয়েছে, খুবই সফট সফট একটা do ready হয়ে গেছে। তো খাওয়া দাওয়া শেষে আমরা মানে রুটিগুলা বানিয়ে ফেলবো। আর এখানে হচ্ছে লিজা আবার মানে মাংসগুলো বলছিল কি কাঁটা চামচ দিয়ে একটু মানে ইয়ে করে দিবে ভিতরে যাতে মশলাগুলো ঢোকে। তো আমি বললাম এতগুলো মাংস আসলে ওরকম করে আর করতে পারবে না, অনেক টাইম লাগবে, রেখে দাও, বাদ দাও, যা হবে হবে দেখা যাবে। তো এরপরে আমরা লেগে পড়লাম নান রুটি বানানোর জন্য। তো এখানে বেশ অনেকগুলো রেডি হয়ে গেছে। লিজা এখানে হচ্ছে বেলে দিচ্ছে, আমি ভাজছি, আর মালিয়াও এখানে ছোটো ছোটো করে আমরা কেটে রেখেছিলাম সেগুলো মধ্যে দিচ্ছে আরাম করে। অনেক সফট do তো এই জন্য ওর মধ্যে মজা লাগছিল। আর এখানে লিজা সবগুলো বানিয়েছে, ও সবগুলো মধ্যে আর আমি সবগুলো ভেজেছি। এই তো হচ্ছে অবস্থা। দু একটা অবশ্য বেলেছি শেষের দিকে। যাই হোক, 42টার মতো মনে হয় নান রুটি হয়েছিল। তো এই তো মানুষজন আমরা অনেকগুলোই ছিলাম বোঝা যাচ্ছে। এরপরে হচ্ছে এখানে একটা আপু হচ্ছে সালাদ কাটছিল। তো সবাই মিলে আমরা সব কিছু করেছি, সব দেখতে ভালোই লাগছিল, মানে পিকনিক পিকনিক একটা ভাইব, সবাই ওয়েট করছে। বাট শেষ পর্যন্ত হতে হতে অনেক রাত গিয়েছিল, কি আর করার। যাই হোক, এখানে একটা একটা করে রুটি হচ্ছে, গল্প হচ্ছে। আর অনেক সুন্দর একটা দিন গিয়েছে, আরও সুন্দর হতে পারতো। বাই the way, যেটা ছিল রিজিক ওইটা তো হবেই। আর দেন রুটি হওয়ার পরে আমরা উপরে চলে আসলাম, এসে দেখি আমার জামাই এখানে উপরে বারবিকিউ এই শিকগুলাম এখানে রেডি করছে। প্রথম ব্যাচটা খুব সুন্দর করে করেছিল, তারপর এটা আরেকটু করা হয়েছিল, তারপর এটা অনেক তাড়াহুড়া আরেকটু কম হয়েছে এরকম। মানে সবাই যখন একসাথে খেতে আসে তখন তো অনেক প্রেশার থাকে, তখন একটু কমই হয়। আর এগুলো হতে তো অনেক সময় লাগে, আসলে অনেক পেশেন্সদের দরকার।
যারা করে তাদের। তো এই তো উপরে আসার পরে দু একটা ছবি তোলা হয়েছে, আর ওরকম করে কোনো মানে ভিডিও করা হয়নি, ছবি তোলা হয়নি, কারণ টাইমই পাচ্ছি না কাজ করতে করতে, কি আর করার। ওইখানে রাকিবরা আছে, তো রাকিব আবার হারিয়ে যাচ্ছে, ওকে বলেছিলাম একটু বারবিকিউ করবে, কামলা দিবে, কিন্তু দিচ্ছিল না। যাই হোক, সবাই আচ্ছা মতো খেয়ে দিয়ে রাত একদম মধ্যরাত, মনে হয় 2:30 3টার দিকে আমরা এখন বাসায় যাচ্ছি। তো এই যে খায়রুল ভাই, সবাইকে আমরা বিদায় দিয়ে নিচে নেমেছি। আর ওই যে তাশকিল, দাহাকুলুল সবাই ওরা ওখানে হেঁটে হেঁটে মানে সি অফিস যাবে, আর আমরা এখানে যাচ্ছিলাম রাত্রে। আবার মানে বৃষ্টিও হয়েছিল। তো বাসায় এসে ঘুমাতে ঘুমাতে একদম ফজর নামাজ, আবার সকালে উঠতে উঠতে দুপুরে 1টা। যাই হোক, নেক্সট ব্লগে আর কি কি হয় সেসব কিছু দেখাবো। হোপফুলি আজকের ব্লগটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকে তো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।